আল্লাহ বলেন ওয়াতিলকাল আইয়াম নুদাফিলুহা বাইনান নাস, এই দিন ঘুরে ফিরে আমি আল্লাহ এই মানুষের সামনে হাজির করি, ঠিক কিনা? সুতরাং শুকর কার? আল্লাহ শুকর। কথা ঠিক কিনা? যেহেতু এই দিনকে এনে দিয়েছেন আল্লাহ, এনে দিয়েছেন, সুতরাং এখন এই দেশকে আল্লাহ রঙ্গেই রঙিন করতে হবে। কথা ঠিক না ঠিক? দেখেছি নৌকার রং, দেখেছি ধানের রং, দেখেছি লাঙ্গলের চাষ, কাজ হয় নাই, হবে না। আল্লাহর রং ছাড়া দুনিয়া রঙিন হবে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহু আকবার। আল্লাহ কয় সাব্বাগানাল্লাহু বিসিবগাতিল্লাহ ইসবাগু বিসিবগাতিল্লাহ, আমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাই। আল্লাহ কয় আমার রঙে রঙিন হও, এত সুন্দর রং আর কোথাও পাইবা না। কথা ঠিক কিনা? এই জন্য কালার সব দেখছি, জয় বাংলার কালার দেখছি, সোনার বাংলার কালার দেখছি, সবুজ বাংলার কালার দেখছি, এবার কোরআনের কালার দেখতে চাই। কথা কন ঠিক কিনা? এবার হবে কিসের কালার? কোরআনের কালার, আল্লাহর কালার। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কয় ইসবাকু বিসিবগাতিল্লাহ, সিবগাতাল্লাহ আই ইসবাকু বিসিবগাতিল্লাহ, সিবগাতাল্লাহ আই সাব্বাগানাল্লাহ বিসিবগাতিল্লাহ। আল্লাহ আমাদেরকে তার নিজের রঙে রঙিন করে দেয়। আমি কার রঙে রঙিন হতে হবে? আল্লাহ কয় কাদা রাব্বুকা, আমি আল্লাহ সিদ্ধান্ত করে ফেলছি। আমার বন্ধু আপনি বলে দেন আপনার রবের সিদ্ধান্ত দুইটা, কয়টা? দুইটা জটিল সিদ্ধান্ত। এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজুলেশন হয়ে গেছে, এটা ভঙ্গ করা যাবে না, ঠিক না? দুইটা রেজিস্ট্রেশন কয়টা? এক নম্বর আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, ইবাদত চলবে, হুকুম চলবে একমাত্র কার? কার চলবে? ঢাকা শহরে এক কোটি বাড়ি আছে, কয় কোটি? সব বাড়িওয়ালা শুধু বাড়িওয়ালাই থাকে না, ভাড়াটিও থাকে। সব বাড়িওয়ালাকে একলা একলা থাকে না, ভাড়াটিও থাকে। আচ্ছা, ভাড়াটিয়া যে থাকে, এই বাড়ি থেকে ভাড়াটিয়ার আইন চলে না বাড়িওয়ালার আইন চলে? আচ্ছা, বাড়িতে থেকে যদি ভাড়াটিয়ার আইন চলে, এই বাড়ি থেকে শান্তি হইব? হইব বাড়িতে শান্তি? ভাড়াটিয়ার বাড়িওয়ালা শুধু মামলা চলবে, কথা ঠিক কিনা? আমি যে বাড়িতে থাকি, এই বাড়িতে এক ভাড়াটিয়া ভাড়া দেয় না, দুই লাখ টাকা নাকি ভাড়া আটকেছে, এখন কারেন্টের লাইন কেটে দিছে, পানির লাইন কেটে দিছে, ছাদে তালা মেরে দিছে, উপরেও নামতে পারে না, নিচেও নামতে পারে না, এমন বেকায়দায় ফেলছে। আমি কারণ কি? বাড়িওয়ালার বাড়িতে তাই গিয়া ভাড়াটিয়ার আইন চলছে, এই জন্য অশান্তি। কথা ঠিক না বাটে? এই বাড়ি কার? এই জমিন কার? আসমান কার? তুমি কার? আমি কার? আইন চলবে কার? কার চলবে? এই লাঙ্গলের আইন চলবে না, নৌকার আইন চলবে না, ধানের আইন চলবে না, কোরআনের আইন চলবে। কথা কোন ঠিক কিনা? কথা ঠিক কিনা? বাড়িওয়ালার দেশে বাড়িওয়ালার আইন চললে বাড়িতে শান্তি। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য আল্লাহ কয় এটা রেজিস্ট্রেশন, এটা রেজুলেশন, হুকুম চলবে আমার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় যার মন চায় আমার বাড়িতে থাকবা না, চলে যাও। যে ভাড়াটিয়া বাড়িওয়ালার হুকুম মানবে না, টুলেট লটকা দিছে, আগামী মাস থেকে আবার ভাড়া হবে। কথা ঠিক কিনা? আল্লাহ টুলেট দিয়ে দিছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ আমার বাড়িতে থাকবা, আমার হুকুম যদি মানতে মন না চায় তাহলে টুলেট লাগাও। কি করো? টুলেট লাগাও, এই বাড়িতে থাকার অধিকার নাই। ঠিক না? আল্লাহ কো যাইবা কই, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, পলানোর জায়গা নাই, যেখানে যাইবা সেখানে সাত তবকা মাটির নিচে যা দেখবে সেখানে আইন চলে আবার। কথাটা ঠিক কিনা? সুতরাং যাইবা কই, যেখানে যাইবা সেখানে বাড়িওয়ালায় আমি। কথা ঠিক কিনা? দেশের বাড়িওয়ালা এই বাড়িওয়ালা আরেক বাড়িতে যাইতে পারবা। আল্লাহ আমার বাড়ির বাইরে কোনো কিছু নাই, যাইবা কই? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা। আল্লাহ কয় সিদ্ধান্ত, রেজিস্ট্রেশন, রেজুলেশন, এটা কাটা যাবে না। Final decision, final registration, decision, সিদ্ধান্ত, রেজিস্ট্রেশন, ইবাদত চলবে কার? আল্লাহ। এটা হলো এক নম্বর।